সকাল সকাল ঘুম থেকে উঠেই ড্রেসিং টেবিলের সামনে বসেছে শান্তা। আকাশি রঙের হলদে কারুকাজ করা পাড় দেওয়া একটি সুতি শাড়ি পরেছে সে। চোখে মোটা করে কাজল দিয়েছে, ঠোঁটে দিয়েছে লাল টকটকে লিপস্টিক। পরিপাটি হয়ে সিঁড়ি দিয়ে নামছে শান্তা। শুভ্র ভাই তাকে বলেছিল আকাশি রঙে তাকে ভালো মানায়, আর এই শাড়িটাও গিফট করেছিল। শান্তা মনে মনে হাসে। সেদিন শুভ্র ফোনে বলেছিল, আচ্ছা শান্তা, তোর কথাই হলো, আমি যেদিন বাড়ি আসবো সেদিন তুই আমার দেওয়া শাড়িটা পরিস। শান্তা সেদিন সবার সামনে কিছু না বললেও রুমে এসে প্রায় এক ঘন্টা আনন্দে নেচেছিল। সে তো ক্লাস টেন থেকেই শুভ্র ভাইকে পছন্দ করে। বাড়িতে থাকতে সব সময় তার আশেপাশে থাকতো। শুভ্র বিরক্ত হতো কিনা বোঝা যেত না। খুব কম কথা বলতো, কিন্তু ঠোঁটে সবসময় হাসি লেপ্টে থাকতো। শুভ্রর বাম গালে টুল পড়া দেখে শান্তা নিজের পঞ্চাদশী মনে সেদিন প্রেম অনুভব করেছিল। তারপর তা ধীরে ধীরে গভীর থেকে গভীর হতে থাকে। দুই বছর আগে শুভ্র ভাই যখন একেবারে ঢাকা চলে গিয়েছিল, সেদিন রুমে বসে কি কান্নাটাই না কেঁদেছিল শান্তা। নিজের অতীত ভেবে একটু হাসলো, তারপর নিচে নেমে আসলো। শুভ্র ভাইয়ের আসার সময় হয়ে গেছে। শুভ্র গাড়ি থেকে নেমে অরুকে কোলে নিয়ে সারার হাত ধরে বের হয়ে আসলো। বাড়ির সদর দরজায় সবাই দাঁড়িয়ে আছে তাদের জন্য। সবাই জানে সারার সাথে শুভ্রর নাম মাত্র বিয়ে, শুধুমাত্র অরুকে দেখার জন্য চুক্তির বিয়ে। কিন্তু শান্তা সেটা জানে না। যখন শুনলো শুভ্র ভাই বিয়ে করেছে, তখন সাথে সাথে তার এই দুই বছরে দেখা স্বপ্ন ঘষে পড়ে গেল। চোখ দৌড়ে এলো তার। শুভ্র সারাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। সারা আন্তরিকভাবে সবাইকে সালাম করলো। শুভ্রর মা আনিতা সারাকে খুব মনে ধরে গেল। মেয়েটাকে সুন্দরী বলা চলে, বৌমা হিসেবে মন্দ নয়, কিন্তু বয়সটা অল্প। শুভ্র শান্তার সামনে এসে বলল, শান্তা তোর ভাবি, পরিচয় হ। শান্তা চোখে পানি নিয়ে সারার সাথে পরিচয় হলো, কিন্তু মনে মনে ফেটে পড়লো। তার শুভ্র ভাইকে কেড়ে নিল এই মেয়ে, একে তো শান্তিতে থাকতে দিব না। শুভ্র আর দেরি করলো না, অরুকে মিসেস আনিতার কোলে দিয়ে নিজের রুমে যাওয়ার কথা বলল। মিসেস আনিতা এসে রুমের চাবি দিলেন। শুভ্র যাওয়ার পর থেকে রুম তালাবদ্ধ করে রেখেছিলেন তিনি। আজ সকালেই সব পরিষ্কার করেছে। শুভ্র সারার হাত ধরে লাগেজগুলো নিয়ে দোতলায় উঠে এলো। তারপর রুমে গিয়ে সারাকে বলল ফ্রেশ হয়ে নিতে। সারা রুমের চারদিকে চোখ বুলালো। না, এই রুমটা মোটেও ডাকার মতো না, তার থেকে দ্বিগুণ বড়। অফ হোয়াইট রঙের রঙিন ঘর, এক পাশে বিশাল বিছানা, তার পাশে রাখা বেডসাইড টেবিল। ঘরের দক্ষিণ পাশে বিশাল ব্যালকনি, ফুলে ভরা। ঘরে এক কোণে সোফা রাখা, তার সামনে টি টেবিল। বিছানার অন্য পাশে দুইটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর একটা পড়ার টেবিল। সারার এক কথায় শুভ্রর রুমটা খুব পছন্দ হলো। সারা ওয়াশরুমে গিয়ে গোসল করে বের হলো। কোমর সমান চুল ছেড়ে দেওয়া, টুপটুপ করে পানি পড়ছে। শুভ্র সোফায় বসেছিল।
সারার দিকে চোখ যেতেই তার চোখ আটকে গেল। গোসলের পরে একটা মেয়েকে এত সুন্দর লাগে সে কখনো দেখেনি। শুভ্র শুকনো ডুব গেল, তারপর বিড়বিড় করে বলল, হায়রে পিচ্ছি পাখি, এই শুভ্র দিন দিন তোমার মধ্যে মাতাল হয়ে যাচ্ছে, কেমন নেশালো লাগে তোমাকে, ইস। সারা চুল মুছে নিল, তারপর শুভ্রর সামনে এসে টাওয়ালটা শুভ্রর দিকে এগিয়ে দিয়ে বলল, আপনি প্লিজ একটু এটা বারান্দায় দিয়ে আসুন। কথাটা শুভ্রর কানে গেল কিনা সারা জানে না। শুভ্র উঠে সারাকে খাটের উপর শুইয়ে দিল। সারা বরকে গেল, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, কি করছেন? শুভ্র এবার সারার মুখের কাছে এলো, নাকে নাক ঘষা দিয়ে বলল, কেমন জানি পাগল পাগল লাগছে নিজেকে, প্লিজ একটু সহ্য করো। সারা কিছু বলতে যাবে তার আগেই দরজায় কেউ কড়া নাড়ল। শুভ্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকালো, এমন এমন টাইমে বিরক্ত করে বলার মতো না। সারা লজ্জায় বারান্দায় চলে গেল আর শুভ্র চলে গেল দরজা খুলতে। দরজা খুলতেই মিসেস আনিতা রুমে প্রবেশ করলো, হাতে একটা সুতির শাড়ি। শুভ্র জিজ্ঞাসা করতেই মিসেস আনিতা বলে উঠল, নতুন বউদের শাড়ি পরতে হয়। শুভ্র এতে বেশ বিরক্ত, যে মেয়েকে এমনি দেখলেই তার দুনিয়া থমকে যায়, সে নাকি শাড়ি পরে থাকবে তার সামনে। শুভ্র তাই কাটকাট গলায় বলে উঠল, আম্মু ও ছোট, আর তুমি জানো ওকে কেন এনেছি, ওর একটা পরিবার চাই, আর এই কারণটা তুমি জানো। আমি চাই না এসব রিচুয়াল পালন করা হোক, আর একটাও কথা শুনবো না আম্মু, মাফ করো। মিসেস আনিতা বুঝলো ছেলের কথা, তারপর বলল, কিন্তু তোর আব্বু কি মানবে? আব্বুকে বলেই বিয়েটা করেছি, যা আব্বু জানে, তাই ও যেমন থাকতে চায় থাকুক, এইসব শাড়ি সামলাতে পারবে না ও। মিসেস আনিতা আর কিছু বলে না, সে সোজা তার ছেলে যা বলে তাই করে। সবার সামনে রাগ না দেখালেও নিজের রাগ নিজের উপরেই জারে, তাই আর কথা না বাড়িয়ে বলল, খেতে আয়, সবাই অপেক্ষা করছে। আচ্ছা যাও, আসছি। মিসেস আনিতা চলে যেতেই শুভ্র ফ্রেশ হয়ে সারার হাত ধরে রুম থেকে বেরিয়ে গেল। শান্তা প্রায় পনেরো মিনিট ধরে রুমে বসে কাঁদছে। তার এই মনে শুভ্র ভাইয়ের জন্য আলাদা রাজ্য ছিল, কিন্তু তার শুভ্র ভাই তাকে ঠকালো। শান্তার চোখ বেয়ে পড়ছে অগণিত নোনা জল, চোখের কাজল লেপটে গেছে, আকাশি রঙের শাড়িটা রুমে এসেই ছিঁড়ে ফেলেছে। তার হৃদয় পুড়ে যাচ্ছে, কান্না থামছে না, চোখ লাল হয়ে গেছে। তখন তার মা মনিরা খাবারের জন্য ডাকতে আসলো। শান্তা চোখ মুছে দরজা খুলে ওয়াশরুমে চলে গেল আর তার মাকে বলল, তুমি যাও, আমি আসছি। মনিরা বুঝলো না তার মেয়ে এমন কেন করছে, তার মেয়ে তো শুভ্রভাই বলতে অজ্ঞান। ঠিক তখনই মনিরার নজর যায় খাটের নিচে। মনিরা আটকে ওঠে খাটের নিচে তাকাতেই।